তুমি রেডি? বটল নিয়ে রেডি? চলো এখন স্কুলে যাচ্ছি তাহলে। হ্যাঁ চলো। সিম্বাকে স্কুলে ড্রপ করে আমরা চলে যাচ্ছি বাড়ি, আবার পরে ওকে নিতে আসবো। ওই যে বাড়ি চলে এসেছে সিম্বাকে নিয়ে, আবার কাজ শুরু হয়ে গেছে। আমাদের ছাদের চতুর্পাশে রেলিংটা দেবে। বলো তুমি নামো, নামো, এখানে দাঁড়াও, নামো। হ্যাঁ উঠবে না উপরে, এখানে বসো, বসে বসে দেখো। এবার সিম্বাকে স্নান টান করাতে হবে। দেখো এখানে কাজ হচ্ছে, যে ইট তুলে নিয়েছে, এখানে সিমেন্ট বানাচ্ছে। যাও, এই যে আস্তে আস্তে এই যে সিম্বাকে নিয়ে ছাদে চলে আসলাম, এখনো স্নান করবে। আস্তে আস্তে ওঠো, আস্তে ওঠো, হ্যাঁ ধরো, ওঠো। আজকে ট্যাঙ্ক ওভারফ্লো হয়ে গেছে, তখন আমি এগুলো ভরে রাখছি, এগুলো দেখো সিম্বা খেলবে। তারপরে চলো আমার গাছগুলো দেখিয়ে দেখি অবস্থা দেখো একদম ঢলে গেছে এখন। তো এই সময় তো জল দেওয়া যায় না, আমি বিকেলের দিকে জল দিয়ে দেবো। আসলে ছিলাম না কালকে, জল দেওয়া হয়নি। আর দেখো একটা রোজ হয়েছে, কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এই যে একটা হলুদ ফুটবে, যেগুলো লাল লাল দুপাটি। সিম্বা ঘুমিয়েছিল, ঘুমের থেকে উঠলো। এখন বাজছে হচ্ছে 4টে 4:30 মতো। আমাদের ওই বাইরের দেওয়ালটা মানে রেলিংটা অনেকটাই হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমরা যখন জানলা বন্ধ করে শুয়েছিলাম, তো এখন ওঠার পর দেখছি যে অনেকটা হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখছিস কতটা হয়ে গেছে?
মা দিবে না,
জল দেবে তো বাবা,
মা দিবে।
জল দেবে। কি রোদ আজকে। কেমন কেমন কেমন?
হ্যালো।
এই যে চিপস নিয়ে যুদ্ধ বেঁধেছে দুজনের মধ্যে।
বাবা খাইনি,
বাবাই খেয়ে নিচ্ছে, তুমি কি দিচ্ছে না? আরে ওকে দিচ্ছে না গো।
সবাই খাই না। মা
আমি খাইনি তো, আমি খাইনি। আ যা তোকে দেবে যা। কি অবস্থা সিম্বার দেখো।